এক মুজিব লোকান্তরে,
লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে।
লক্ষ মুজিব ঘরে ঘরে, শেখ শেখ মুজিব, লো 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 সালাম,
লো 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 সালাম, শেখ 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 মুজিব, লো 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 সালাম, টুঙ্গিপাড়া শেখ মুজিব।
টুঙ্গিপাড়া শেখ মুজিব, লো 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 সালাম,
আমরা সবাই আজকে এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বাংলাদেশ পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের 1971 পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বঙ্গবন্ধুর ছবি পুড়েছে, ধানমন্ডির 32 পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি বাংলাদেশ পুড়েছে বলে। আমরা এখানে কোনো রাজনীতির কথা বলতে আসিনি। বাংলাদেশ আমাদের সবার। ভয় দিবেন না। আমরা এখানে শোক প্রকাশ করতে আসছি শান্তিপূর্ণভাবে। আমরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি, তিনি আমাদের জন্য আমাদের এই বাংলাদেশ দিয়েছেন, সংবিধান দিয়েছেন। এই 32 যখন করেছে আমাদের মনে হচ্ছে আমরা করেছি। আমরা এই ধানমন্ডির 32-এ দাঁড়িয়ে সারা বিশ্বের এই মহানায়কের কাছে আমরা ক্ষমা চাইছি। আমরা লজ্জিত, বাঙালি জাতি লজ্জিত। আজকে আমরা এখানে দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করব।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা।
মুজিব নাই,
মুজিব আছে বাংলায়, কে বলে রে মুজিব নাই?
সারা বাংলায়। এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে,
লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে।
পতাকায় পিতা তোমায় দেখা যায়, শেখ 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 মুজিব, লো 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 সালাম,
মুজিব তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়। লো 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 সালাম, শেখ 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 মুজিব, লো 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 সালাম, টুঙ্গিপাড়া শেখ মুজিব।
টুঙ্গিপাড়া শেখ মুজিব, লো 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 সালাম, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, মুজিবের স্মরণে, ভয় করি না মরণে,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা। ভয় করি না মরণে, মুজিবের স্মরণে।
কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়।
মুজিব সারা বাংলায়, কে বলে রে মুজিব নাই?
এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, আজকের এই দিনে পিতা তোমায় পড়ে মনে, শেখ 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 মুজিব, লো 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 সালাম, টুঙ্গিপাড়ার শেখ মুজিব, লো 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 সালাম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে। মুজিব তোমায় মনে পড়ে, আজকের এই দিনে। লো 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 সালাম, শেখ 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 মুজিব, লো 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 সালাম, টুঙ্গিপাড়ার শেখ মুজিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা সবাই মুজিব সেনা।